কি সুন্দর। সুন্দর খাচ্ছে।
কিরম বাবা? হুম।
একটা মেসেজিং আমি দেখি না, কেটে যাচ্ছে, ওরা ওটা করতে।
হ্যাঁ। নমস্কার বন্ধুরা, Home maker Tanima Adhikari চ্যানেলে নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আর এখন যেহেতু সোনাই স্কুল ছুটি, কিন্তু বরের তো আর অফিসের ছুটি নেই। সকালবেলায় ওই সাড়ে পাঁচটা পৌনে ছটার দিকে ঘুম থেকে উঠি। আর এই যে বাইরের আকাশটা দেখালাম, একটু উঠে লিকার চা বসিয়ে দিয়েছি, যা কিছু রান্না হবে ফ্রিজ থেকে সেগুলো বার করে গুছিয়ে গাছিয়ে নিচ্ছি। ওদিকে আমার রান্না হতে হতে মেয়ে উঠে পড়েছে, ওকে আগে চাটা দিয়ে দিলাম। জল খাইয়ে দিয়েছি সকালবেলা আর লিকার চা, কারণ ওষুধ খাওয়াবো, আর যেহেতু দাঁতে ব্যথা ব্যথার ওষুধগুলো চলছে আর কি। আর বিস্কিট খাবে সোনাই। আর এদিকে হাজব্যান্ডের জন্য একটু এই যে করে নিয়েছি সিমুই, রুটির সাথে দেবো। আলু ভাজা করেছি, মাছের ঝোল করেছি, সব কিছু করে দিয়েছি। হাজব্যান্ড অফিসে চলে গেল। কদিন ধরে যেন কোনো কিছুই কাজ ঠিকঠাক করতে পারছি না, ভাবছি এটা করব ওটা করব, কিছুই করতে পারছি না। মনটা যেন কীরকম অস্থির অস্থির লাগছিলো, কেন জানি না। সোনার স্কুল ছুটি পড়েছে, ভাবছি এখানে ওখানে যাব, কিন্তু সে যাওয়াও হচ্ছে না, কোনো কিছুই ঠিকঠাকভাবে করতে পারছি না। মনটাও লাগছে, বাপের বাড়ি যাওয়ার কথা ছিল, পিসিমশাইকে দেখতে যাওয়ার কথা, কোনোটাই করতে পারছি না। মানে জানি না মানে কবে যেতে পারবো, এখনও পর্যন্ত যাওয়া হলো না। যাই হোক, জামা কাপড়গুলো কেচে কুচে ওপরে চলে এলাম, এসে সুন্দর করে মিলে দিয়েছি। সোনাইও এসছে, ওকে ডেকেছিলাম একটু, তো ও এসছে ওপরে। এত জামা কাপড়গুলো মিলে, আর এত রোদ থাকা যাচ্ছে না। সোনাই যেহেতু এই যে তিন দিন তো গানের ক্লাস অফ হয়েছিল, এই সপ্তাহে গিয়েছিল, নেক্সট সপ্তাহের আবার দুটো তিনটে পড়া, যেহেতু আগের সপ্তাহের কাজগুলো তেমন করানো হয়নি, ওকে নিয়ে একটু গানে বসিয়ে প্র্যাকটিস ট্র্যাকটিস করিয়ে নিলাম। করিয়ে নেওয়ার পর তারপরে এই যে আমি পূজা করছিলাম, সকালের পূজাটা দিলাম অনেকটা বেলায়। সোনাইকে আঙুর দিলাম, তো দেওয়ার পর তারপরে একটু পরে স্নান করাবো। তো তারপরে আমি ঘরের টুকটাক কাজ বাজ আবার সেরেছি কিছুটা, ওই আর কি টুকটাক বলতে রান্নাঘরে বাসনপত্রগুলো মাজা ধোয়া এইগুলো করে টোরে ওকে স্নান করে দিয়েছিলাম। দিয়ে আর এখন ভাত খাওয়াতে বসেছি। দেখো এই যে ভাত আর আলু সেদ্ধ ডাল সেদ্ধ, পরে গান করাতে বসেছিলাম যখন, তখন গরম গরম আলু সেদ্ধ ডাল করেছিলাম। আর সকালে যে মাছের ঝোল ছিল ওই মাছ দিয়েছি, আর একটু সবজি, ওটা খেতে চাইছে না, বলছে সবজি খাবো না। তো খাওয়া দাওয়ার পর আবার আধ ঘন্টা পর সোনাইকে দিলাম ফল। সোনাই ফলটা খাওয়ার পর তারপরে ও কিছুক্ষণ আবার খেলাধুলা করবে। যে কোনো জিনিস খাইয়ে তো আর সঙ্গে সঙ্গে শোয়ানো যায় না, তারপরে ওষুধপত্রগুলো খাবে। তারপরে আমি ততক্ষণে স্নান টান পূজা আমারও হয়ে যাবে। আজকে ভাবলাম রান্নাঘরের এই যে ফ্লোরটা ভালো করে ক্লিন করবো, তো একটু সার্ফ নিয়ে নিয়েছি। আর যেহেতু রান্নাঘর তো একটু তেল চিট মতো হয়, আজকে ভালো করে এই যে ফ্লোরটা এবং টাইলসগুলো ওপরেরগুলো ভালো করে জানলা টানলাগুলো পরিষ্কার করবো। তো সেই জন্য একটু ওই যে সার্ফ নিয়ে আর ভালো করে দুবার তিনবার করে মুছে নিয়েছি মেঝেটা, জানো মেঝেটা তো আর প্রত্যেক দিনই মোছা হয়, কিন্তু এই যে সার্ফ জল করে বা হচ্ছে কোনো কিছু ধরো যেগুলো ফ্লোর ক্লিনার, তো সেগুলো দিয়ে তো রোজ রোজ আর মোছা হয় না। আর যেটা আছে আমার মানে ফ্লোর ক্লিনার যেটা, ওটা না আমার জানি না ওটাতে আমি যদি বেশি কিছু মানে ওইটা দিয়ে বেশি জল ঘাঁটি তাহলে দেখেছি আমার হাতের না স্কিনগুলো ভীষণ মানে কীরকম একটা ড্রাই হয়ে যায়, কীরকম ফাটা ফাটা মতো হয়ে যায়। জানি না কেন ওটা আমার সাথে হয়, ওই জন্য আমি ওটা খুব একটা ইউজ করি না। কিন্তু ওটা ভালো ব্র্যান্ডেড জিনিস, কিন্তু ওরকম হয় আমার সাথে, তো ওই জন্য আমি ওটা ইউজ করি না। তো যাই হোক, এই যে করে নিলাম দেখো, নিচটা পরিষ্কার করার পর এবার হচ্ছে টাইলসগুলো মানে ওই গ্যাস ওভেনের ওই ওপরটা এবং জানলাটা ওইটা, কারণ রান্নাঘর মানে যেহেতু চিমনিটা আমি এখনও লাগাইনি ওপরে, ভালোই মানে হ্যাঁ, তেল চিট ধরে যায় আর কি। তো সেই জন্য যাই হোক এখন মোটামুটি ওইগুলো একটু ক্লিন করব ভালো করে। আজকে সময় যেহেতু পেয়েছি, আর আজকে একটু লেট করেই সোনাইকে ঘুম পাড়াবো। আর ও একটু বেলা করে উঠেছিল, বেলা বলতে ওই সাতটার কাছাকাছি সাড়ে ছটার দিকে উঠেছিল, তো ওই জন্য ও তো নাহলে পাঁচটা সাড়ে পাঁচটায় উঠে পড়ে। আর শরীরটা ভালো নেই, ওষুধ খাচ্ছে বলে আজকে দেখলাম অনেকক্ষণ ঘুমালো, আর তো ওই জন্য একটু লেট করে ঘুম পাড়াবো। আর এই যে এখন দেখো এই যে জানলাটা পরিষ্কার করছে, এখানে যেহেতু ওভেনটা থাকে তো বেশ হচ্ছে মানে জানলাটা নোংরা হয়েছিল। আর এখন এইগুলো গ্রিলগুলো পরিষ্কার করে সার্ফ জল দিয়ে জানলার কাঁচগুলোও পরিষ্কার করে নেব। এক আধ দিন এরকম পরিষ্কার করে নিলে মাঝে মাঝে বেশ ক্লিন থাকে। তো এইরকমভাবে টুকটাক ঘরের আমরা গৃহিণীরা বলো সময় পেলেই ঘরের যে কত কাজ হাত দিয়ে বার করি তার নেই ঠিক। তো আর সেই জন্য আর কি আজকে দুপুরবেলা ভাবলাম এগুলো করে ফেলি। অনেক কাজ করার প্ল্যান ছিল, কিন্তু বললাম না কদিন যাবত আমি কিছুই করতে পারছি না। মানে ভাবছি করব করব কিন্তু সেরকমভাবে কিছুই করা হয়ে উঠছে না। তার আগে মেয়ের জন্য আগের দিনে হচ্ছে ওর দাঁতটার জন্য, আর কালকে আগের দিন তো তেমন কিছুই করতে পারিনি, কারণ ওকে নিয়েই আমার সময়টা অনেকটা কেটে গেছিলো। ওর শরীরটা খারাপ থাকলে একা হাতে তো তখন আর কিছু ওকে সময় দিতে হয় পুরোই, নাহলে তো ওর মতো খেলে আমি এদিকে কাজ বাজ সারি। আর সত্যি বলতে সোনাই আমার ভীষণ লক্ষ্মী মেয়ে, পড়াশোনা বলো এ বলো ও একা একাই করে নেয় জানো। আমি তো বসি পরীক্ষার সময় টময়গুলো ধরো একটু আধটু ওকে দেখাই, কিন্তু নাহলে ওর কাজ ঠিক করে নেয়। আর হাজব্যান্ড থাকলে হাজব্যান্ড বসে, আর আমি এই সংসারের কাজ এটা ওটা করি, ওর খাবার এই তৈরি করা এ করা মোটামুটি এই সব নিয়েই আমার অনেকটা সময় চলে যায়। যাই হোক রান্নাঘরটা দেখলে অনেকটা ক্লিন হয়েছে। আর বাইরে এখন কীরকম চড়া রোদ উঠেছে দেখেছো। যাই হোক আবার এক বালতি কেচে কুচে স্নান করে ছাদে দিয়ে এলাম, শুকনোগুলো তুলে আনলাম, এনে আর এই যে ভগবানের পূজাটা করে নিলাম। আজকে গাছের অনেক কটা জবাও ফুটেছিল। আর তো আগে আগের সপ্তাহে তো আমি বৃহস্পতিবার পূজা দিতে পারিনি, তো এই সপ্তাহে হাজব্যান্ড আবার আম্রপল্লব এইসবগুলো কিনে আনবে, তো আবার পূজা দেবো। তো সেই সেই জন্য আর কি আম্রপল্লবটা অনেকটাই মানে ড্রাই হয়ে গেছে। যাই হোক আর এই যে মেয়েকে এখনও একটু দিচ্ছি দুধ আর ব্রেড। হাজব্যান্ড আগের দিন এনে রেখেছিল ব্রেড, সকালেও দিয়েছিলাম একটু, আর এখন একটু দুধের সাথে দিচ্ছি। গালের ফোলা ভাবটা অনেকটাই কমেছে ওষুধ খেয়ে।
তো আবার ওকে ওই খাইয়ে দাইয়ে নিয়ে আর এখন এই যে পড়তে বসালাম, তো ও একটু পড়বে, আমি এখানে বসে একটু ভিডিওটা এডিট করবো ভাবছিলাম। তো দেখি সোনাই কী করে। আমি একটু মুড়ি চানাচুরও নিয়ে নিয়েছি, মুড়ি চানাচুর খাচ্ছি বসে বসে। ওর যেহেতু খাওয়াটা হয়ে গেছে, আজকে সোনাইকে না কানেরটা পরালাম, তো এটা হচ্ছে সোনাইয়ের মাসিমণি দিয়েছিল, তো এই কানেরটা পরালাম আজকে। আর হচ্ছে ওর কানটা ব্যথা করছিল, একটু বলছিল মা লাগছে, আস্তে করে পরিয়ে দিয়েছি। ওদিকে রান্নাও বসিয়ে দিয়েছি, ভাত, আলু সেদ্ধ, ডাল সেদ্ধ। আজকে হাজব্যান্ডের আসতে অনেকটা রাত হবে, তো হাজব্যান্ড বললো। তো যাই হোক, আজকের ভিডিওটা তাহলে এই পর্যন্তই রাখলাম। দেখা হচ্ছে পরের দিন নতুন ভিডিওর সাথে। বাই বাই বন্ধুরা, গুড নাইট।